আমি টোটাল পঁচিশ হাজার টাকা শপিং করছি, দশ টাকা কম চোদ্দ হাজার টাকা শপিং করলাম থাইল্যান্ড যাবার লাগে। গাইস আপনারা সবাই জানেন আমি থাইল্যান্ড যাইতেছি, এই জন্যে কিছু শপিং করবো, কারণ ইন্টারন্যাশনাল ট্রিপে মেলা করছি, কিছু যদি শপিং না করি তাহলে কি হয়। তো আজকে আমি আইছি কলগাছি, এই জন্য দেখতেছেন ব্লু স্টোর, এই স্টোর দিয়ে আমি কিছু শপিং করবো। আমার সাথে আইছে এই যে দেখেন আমার ছেলে আইছে, আমার ওয়াইফ আইছে, আমার ছোট ভাই আইছে। তো আহেন কিছু কাপড় চোপড় আমরা পছন্দ করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই থাইল্যান্ড যাবো, আপনার দোকানে সবচেয়ে দামি দামি কাপড় বাই করেন আমার দিকে।
হ্যাঁ, বহুত আছে, আহেন।
তো গাই যাই হোক, থাইল্যান্ড যাবো কথা একটা, মানে অনেকজন অনেক কিছুই দেখায়, কাপড় নিব, দামি দামি কাপড়, দামি দামি ব্র্যান্ডের কাপড় কিনতে। তো আমাকে কলগাছিয়ারই লোকাল বাজার আমি আইছি, সিম্পল কিছু শপিং করুম। এখন বাইরে এখান থেকে যা যা পছন্দ হয়, আমি ভিডিও স্টার্ট করার আগে মেলা কিছু পছন্দ করছি বেশি, পরে এখন আর কিছু পছন্দ করুম। আচ্ছা এই যে এটা নাইকের, এই যে দেখতেছেন নাইকের, এটা আমার কেমনে মানায় আপনার একটা বার দেখেন। <laughs> এটা ভালো লাগছে? ভালো লাগছে নিমু? আচ্ছা এটাও সিলেক্ট, হ্যাঁ ভাই এটাও সিলেক্ট, এটাও সিলেক্ট করেন। এই যে একটা এডিডাসের আছে, খুব সুন্দর কোয়ালিটি। টি শার্ট নিমু চারটা পাঁচটা, দুইটা তিনটা লং প্যান্ট নিমু। আপনারা তো জানেন সবাই আমার রেড কালার হলো ফেভারাইট। গাইস আগেকার যুগে মানে আগের সিনেমায় আমরা দেখছি শাহরুখ খান এই টাইপ লং প্যান্ট কিনা পিনছে, হিপ হপ টাইপ, ওই যে তলে মানে মেলা ডোলা থাকে। তো এইগুনা লং প্যান্ট আমি চয়েস করলাম, এটা নিমু। ভাই দাম মেলা নিয়ে আবার পঁয়ত্রিশশো ছত্রিশশো লেখা দেখতেছি।
না না, দাম
আইসি মেলাটিতে আমি আইছি, এই যে আমার ছেলে আইছে, এই যে দেখেন দোকানে আরে টেবিলের উপর বই রয়েছে, আমার ওয়াইফ আইছে। তো এই দোকানে দিয়ে খালি আমারই শপিং করলাম, তো আমার ওয়াইফেও কিছু কিনা দিমু, আমার ছেলেরও কিছু কিনা দিমু, ওইখানে অন্য দোকানে যাওয়া লাগবে না, মানে ছোট প্ল্যানের তা নাই। তো যাই হোক এখানে থেকে যে ব্র্যান্ডেড ব্র্যান্ডেড এই যে এখানে চয়েস করছি, এই যে দেখতেছেন। তো গাইস ফাইনালি আমি দেখেন দুই ব্যাগ শপিং করছি, কি কি করছি আমি আপনাকে ভালো করে দেখাইতেছি। তার মানে ধরেন ভিডিও যদি করবার যাই কাপড় কিনতে আবার ঠকে যাবো গা, এই জন্য মানে কিছু স্কিপ রাইখে এই যে কি কি কিনছি এখন আমি আপনাকে দেখাইতেছি। এই যে এক জোড়া জুতা নিছি, একদম ব্র্যান্ডেড জুতা। ভাই জুতার দাম কত ধরলেন?
চব্বিশশো ধরে।
চব্বিশশো ধরছে। গাইস যদি ঠকে থাকি কমেন্টে দিয়ে এই কয়ে দিয়েন। এই যে দেন চব্বিশশোর জুতা, এটার লগে মুই যাও ফ্রি দেয় নাই ভাই, <laughs> মুই যাও কিনে নিছি, কিন্তু গাইস দাম কম ধরছে ভাই, এই জন্য ভালো লাগছে আর কি। তার বাদে এই যে হিপ হপ টাইপ দুইটা লং প্যান্ট নিছি, কালা এটা, আর একটা হইলো এটা, এটা কি কালার কয় ভাই?
এটা নে স্কাই ব্লু,
স্কাই ব্লু না? আর একটা এটা কি এর নিছি, জকির একটা গুঞ্জি নিছি ভাই, এটার দাম কত ধরলেন?
এটা জকি, এটা ফাইভ ফিফটি আছে, কিবা কম ধরা হয়েছে।
কিবা কম ধরছে আর কি ভাই। আচ্ছা ভালো লাগছে। আর কি আছে দেখি।
এনে আছে।
আর এখানে এই যে প্যাকিং করছে ভাই, এই যে দেখেন এখানে আমার এই ছোট ভাইটির নিকে এই যে অন্যকে একটা লং প্যান্ট নিছি, এটা হলো ওই যে তার মানে তলে ঢুলা টাইপ নতুন ডিজাইন, এটা আমার নিয়ে নিছি জারার একটা হোয়াইট লং প্যান্ট নিছি। থাইল্যান্ডে যে ভিডিও করুম একদম থাইল্যান্ডে পাড়া দেওয়ার লগে লগে ঝিলিক মারি নতুন কাপড়, বুঝছেন? এই যে যে পমা নিছি একটা, নাইকের নিছি একটা গঞ্জি, আর হইলো আপনার এই যেটার একটা নিছি, আর একটা এই যে এটা নিছি। টোটাল ভাই বিল কত হইলো? টোটাল বিল আইছে তেরো হাজার নশো নব্বই টাকা। এটি হইলো আপনার থাইল্যান্ডে যাওয়ার অনলি শপিং। আপনারা যদি কেউ কলকাতা আহেন, এই দোকান আহেন, ভালোই দাম ধরে ভাইজানরা, ভালো লাগছে আর কি। আচ্ছা তুমি কি নিবে?
আমি নেবো ফরক।
হ্যাঁ ফরক, বাড়ির দোকানে ফরক আছে?
হ্যাঁ,
ফরক নেই দাদা, এটা খালি জেন্টসের মাল আছে।
ও জেন্টস, হ্যাঁ রাইট, জেন্টসের দোকানে আইছি, অন্য দোকানে যাইতে হইব। রাত তো সাতটা আটটা বাজে গেছে গা। আচ্ছা ড্রেসটি যে কিনলাম কেমন লাগছে?
ভালোই লাগছে,
এত কষ্ট করে টাকা কামিয়ে একদিনে তেরো হাজার প্রায় চোদ্দ হাজার টাকা শপিং করলাম। কয় টাকা কম? দশ টাকা কম, দশ টাকা কম, চোদ্দ হাজার টাকা শপিং করলাম থাইল্যান্ড যাবার লাগে। কেমন লাগছে?
ভালোই লাগছে।
কাপড় যেটা নিছি ভালো লাগছে না? না একটি ব্র্যান্ডেড না?
ও ভালো লাগছে।
আচ্ছা মানুষ তো ভাই ব্র্যান্ডেড ব্র্যান্ডেড কাপড় কিনে ভাই, হ্যাঁ এখানে কি ব্র্যান্ডেড কিনলাম?
হ্যাঁ, ব্র্যান্ডেড তো নিছে।
ব্র্যান্ডেডই না? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো লাগলো। হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে।
চলো শপিং করলাম, শপিং, এই যে শপিং। না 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 ঠিক আছে, ক্লিয়ার দেখা যায়।